কাপড়ের রং, ডিজাইন, হ্যাঁ সব সবভাবে আনকমন আছে ভাই, বুঝছেন? এই যে দেখেন ডিজাইনগুলো।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন, খুবই সুন্দর কালেকশন।
হুম হুম
শাড়ি এবং বিভিন্ন ক্যাটাগরি থ্রি পিস আইটেমগুলো পাওয়া যাবে। আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করেন এবং সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
জি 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 জি।
এগুলো যদি কেউ কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায়, সেই ক্ষেত্রে সর্বনিম্ন আপনারা কত পিস দিচ্ছেন?
সেক্ষেত্রে ভাইজান আমি পঁচিশ পিসের নিচে বেশি না ভাই, বুঝছেন?
আর সরাসরি আসলে কি নিতে পারবে?
হ্যাঁ, সরাসরি আসলে আপনি পঁচিশ পিসে নিতে পারবে।
আপনার দোকানের নাম আর আসল লোকেশনটা আমাদেরকে বলে দেন।
আমার দোকানের নাম হলো বিসমিল্লাহ বস্ত্রালয়, মাধবদী সোনার বাংলা মার্কেট, মসজিদ সংলগ্ন আমার দোকানটা।
আচ্ছা, কেউ যদি না চিনে আপনার ভিডিওর স্ক্রিনে যে নাম্বারে সেই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
জি, যে বিজি স্ক্রিনে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করলে আমি ওনার মোবাইল রিসিভ করব এবং রিসিভ করে ওনার ঠিকানা দিয়ে দিতে পারবো।
আচ্ছা, সামনে পূজা, পূজা উপলক্ষে যে শাড়িগুলো উঠেছেন এই শাড়িগুলো আজকে দেখাবেন না?
জি জি জি।
আচ্ছা দেখি তাহলে সর্বপ্রথম কি শাড়ি দেখাবেন?
সর্বপ্রথম দেখাবো ভাই মিঠাই শাড়ি। এই যে এগুলো হইলো মিঠাই শাড়ি, একবারে সস্তায় দিয়ে দেবো, বাংলাদেশে আর কোনো জায়গায় এই রেটে পাইবো না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দেবো।
মিঠাই শাড়ি। ওকে,
হ্যাঁ, এই রেটে কেউ কোনো জায়গাতে পাইবো না, বুঝছেন? এই যে এটা হইলো মিঠাই শাড়ি ভাই। এই যে মিঠাই শাড়ির ডিজাইনগুলো দেখেন ভাই, এই যে এগুলো হচ্ছে ডিজিটালের মিঠাই শাড়ি।
ডিজিটালের মিঠাই শাড়ি
হ্যাঁ, এই যে দেখেন, এই যে এই যে ক্যাটালগটা দেখেন, ঠিক সেম এমন হবে।
সেম এমন হবে।
হ্যাঁ, সেম এই ডিজাইন হবে। এই দেখেন ভাই, এই দেখেন,
এগুলো হচ্ছে মিঠাই শাড়ি।
হ্যাঁ মিঠাই শাড়ি ভাই। কাপড়ের সুতা দেখেন, এই যে দেখেন একদম চিকন সুতার কাপড়, দেখছেন?
ওকে,
একদম চিকন সুতার কাপড় ভাই। এই দেখেন ভাই, এটি মিঠাই একেবারে সস্তায় দিয়ে দেবো ভাই।
মিঠাই শাড়ির দাম কত করে রাখছেন আপনারা?
ভিডিওটা শেষে আমি এটা বলে দেবো, মালটি দেখাই আগে, তারপরে আপনারা রেটটা বলে দেবো ভাই। এই দেখেন আমাদের কাপড়ের রং, ডিজাইন, হ্যাঁ সব সবভাবে আনকমন আছে ভাই, বুঝছেন? আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন ভাই। আমি তিনটা রেটের, হ্যাঁ তিনটা কোয়ালিটির মাল দেখাবো এখন। এই যে ডিজিটাল প্রত্যেকটা কাপড়ে লেখা আছে, এই যে ডিজিটাল প্রিন্টের, বুঝছেন? তো এই দেখেন কালারগুলো দেখেন ভাই,
হাতে কি বারো হাত থাকবে শাড়িগুলি?
হাতে হান্ড্রেড পার্সেন্ট বারো হাত,
হান্ড্রেড পার্সেন্ট বারো হাত।
হান্ড্রেড পার্সেন্ট বারো হাত ভাই। এই দেখেন কালার দেখছেন, ডিজাইন দেখছেন, যেমন হাতে বসাইতেছে ফুলগুলাই, বুঝছেন?
অনেক সুন্দর কালেকশন।
অনেক সুন্দর একটা কালেকশন ভাই। এই দেখেন,
আচ্ছা,
এই দেখেন ডিজাইন দেখছেন,
হাতে সম্পূর্ণ বারো হাত হবে শাড়িগুলো,
সম্পূর্ণ ভাই বারো হাত। এই যে বাটিকের মধ্যে একটা ডিজাইন করছে ভাই, আনকমন একটা ডিজাইন, দেখছেন?
আনকমন একটা ডিজাইন।
আনকমন ডিজাইন এটা।
ওকে,
এই দেখেন, দেখছেন, এটার মধ্যে আরেকটা কালার আছে ভাই।
অসাধারণ কিন্তু ডিজাইনগুলি ভিউয়ার্স, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন, খুবই সুন্দর কালেকশন।
এই যে দেখেন ডিজাইনগুলো, হুম হুম এই দেখেন, এটা রেটটা শুনলে ভাই চমকে যাবে গা, বুঝছেন? কাস্টমার একদম, এই যে শোনেন, একবারে চমকাই দেবো, এমন একটা রেট দেবো একদম চম, একবারে চমক, বুঝছেন? আপনারা ধৈর্য সহকারে দেখবেন খালি। ডিজিটাল প্রিন্টের কাপড় ভাই, হ্যাঁ এটা হলো মিঠাই শাড়ি ভাই, বুঝছেন?
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের কাপড়, মিঠাই শাড়ি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা,
এই দেখেন, দেখছেন ডিজাইন?
এরকম অনেক ডিজাইন আছে আপনার,
হ্যাঁ এই রকমের ভাই অনেক ডিজাইন আছে। এই যে দেখেন, এই যে ডিজাইনটা দেখেন, দেখছেন ডিজাইন? অনেক ডিজাইন আছে এরকমের, প্রত্যেকটা ডিজাইনের চারটে পাঁচটা করে কালার হবে ভাই।
চারটা পাঁচটা করে কালার হবে।
এটা রেট ভাই, এই যে শোনেন, আটশো না, সাতশো না, ছয়শো না, এই যে ভাই পাঁচশো না, চারশো সত্তর টাকা ধরলাম যান।
মাত্র চারশো সত্তর,
হ্যাঁ চারশো সত্তর যান, আরো দশ টাকা কম, চারশো ষাট টাকা, চারশো ষাট।
চারশো ষাট। আচ্ছা, মাত্র চারশো ষাট টাকা।
হ্যাঁ মাত্র চারশো ষাট টাকা। এগুলির মধ্যে ভাই অনেক ডিজাইন আছে, বুঝছেন?
অনেক ডিজাইন আছে,
অনেক ডিজাইন আছে। এখন দেখাবো ভাই তিনশো ষাটের একটা মাল।
তিনশো ষাটের।
হ্যাঁ তিনশো ষাট, এই দেখেন তিনশো ষাট,
ওকে, এগুলি মাত্র তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা। ও সরি না, তিনশো ষাট না, ভুল হয়ে গেছে ভাই, সরি সরি সরি।
তো এটার দাম কত?
এটা হইলো চারশো টাকা রেট, চারশো চারশো।
চারশো টাকা রেট। আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ এই দেখেন, এই হলো চারশো টাকা রেটের মাল,
এগুলো হচ্ছে চারশো টাকা রেট।
চারশো টাকা। হ্যাঁ হ্যাঁ
ওকে,
এই যে দেখেন ভাই, হাতে বারো হাত ভাই, একেবারে রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং শাহির মাল, এটা শাহি প্রিন্টের কাপড় ভাই।
এদিকে হাতে বারো হাত থাকবে সম্পূর্ণ। এগুলো সব আনসেটিং হবে না?
হ্যাঁ আনসেটিং হবে, যার জন্য রেটটা একটু কম ভাই, বুঝছেন?
ওকে,
এই দেখেন মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা,
জি মাত্র চারশো,
মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে চারশো টাকা, দেখছেন? আর ডিজাইনগুলো ভাই অত্যাধুনিক সুন্দর এবং কালারফুল ডিজাইন ভাই এগুলো, বুঝছেন?
হুম,
এই দেখেন মাত্র চারশো টাকা।
সেম প্রাইসের ভিতরে মাত্র চারশো টাকা।
হ্যাঁ মাত্র চারশো।
অসাধারণ, মাত্র চারশো টাকা।
এই দেখেন মাত্র চারশো।
আচ্ছা,
এই দেখেন আরেকটা ডিজাইন ভাই, মাত্র চারশো টাকা। চারশো টাকার ভাই অসংখ্য ডিজাইন আছে আমাদের, বুঝছেন? আর এগুলো আপনার শাহি প্রিন্টের কাপড় ভাই, সম্পূর্ণ শাহি প্রিন্টের কাপড়।
এগুলো শাড়ি প্রিন্টের কাপড়।
হ্যাঁ সম্পূর্ণ শাহি প্রিন্টের কাপড় এগুলো চারশো টাকা রেট।
আচ্ছা, মাত্র চারশো টাকা রেট।
জি জি
আর এগুলো বারো হাত থাকবে শাড়িগুলো।
হ্যাঁ হাতে বারো হাত হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি হবে ভাই।
এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন,
দেন কত সুন্দর কিন্তু শাড়িগুলি, এগুলি হাতে সম্পূর্ণ বারো হাত হবে, এগুলি মাত্র চারশো টাকা করে।
হুম এই দেখেন চারশো টাকা।
পছন্দ হলে ভিউয়ার্স অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, মাত্র চারশো টাকা।
হুম মাত্র চারশো।
অনেক সুন্দর কিন্তু শাড়িগুলি মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছেন।
হুম
অসাধারণ কিন্তু মাত্র চারশো টাকা।
এই দেখেন চারশো টাকা
চারশো টাকা তার একটা সুন্দর একটা শাড়ি কালেকশন, মাত্র চারশো।
কেলে,
আচ্ছা, মাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছেন।
জি মাত্র চারশো। এটা ওটা অনেক।
রং পাকা থাকবে এগুলি,
হ্যাঁ রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
রং কোষ গ্যারান্টি থাকবে।
এই দেখেন
দেখেন আরেকটা সুন্দর একটা শাড়ি, মাত্র চারশো টাকা।
মাত্র চারশো টাকা। জি
এগুলো আনসেটিং হবে, এক একটা এক এক ডিজাইন হবে, এক একটা এক এক কালার হবে।
হুম হুম এখন দেখাবো ভাই, এটা হইলো পাকিজার কাপড়।
পাকিজা
জি পাকিজা ব্লাউজ পিস সহ ভাই।
আঁচলে লেখা থাকবে এগুলি
হ্যাঁ আঁচলে লেখা থাকবে, ব্লাউজ পিস সহ ভাই। পাঁচশো টাকা রেট, ইয়া সরি পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ।
পাঁচশো বিশ টাকা। ওকে, মাত্র পাঁচশো বিশ টাকা।
এই দেখেন পাঁচশো বিশের মালগুলো
এগুলো হচ্ছে পাকিজার শাড়ি পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা।
পাকিজার লেখা দেখে নেবেন দরকার হলে।
হুম হুম এই দেখেন ভাই কালার কি আনকমন কালার, দেখছেন?
অনেক সুন্দর কিন্তু কালেকশন। আচ্ছা, এগুলি পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো বিশ টাকা রেট।
হ্যাঁ পাঁচশো বিশ টাকা,
আচ্ছা, চমৎকার কালেকশন, পাঁচশো বিশ টাকা রেট, চমৎকার।
পাঁচশো বিশ টাকা। এই দেখেন ভাই,
ছাড় একটা সুন্দর একটা কালেকশন, মাত্র পাঁচশো বিশ টাকা রেট।
হ্যাঁ পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ।
ওকে
আমাদের ডিজাইনগুলো এই যে এটা একটা ডিজাইন একদম ছোট প্রিন্টের ভিতরে করছে, বুঝছেন?
ওকে, ছোট প্রিন্টের ভিতরে
হ্যাঁ এই যে দেখেন ছোট প্রিন্টের ভিতরে এই পাকিজার কাপড়গুলো ভাই অনেক সুন্দর এবং অনেক কালারফুল, আর এগুলি স্ট্যান্ডার্ড কালার হবে ভাই। এই যে দেখেন পাকিজা লেখা আছে, বাংলায় ইংরেজি দিয়ে পাকিজা লেখা আছে।
পাকিজা লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ এটি ব্লাউজ পিস সহ হবে ভাই,
ওকে,
বুঝছেন? এই দেখেন
এগুলি দাম রাখছেন মাত্র পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র পাঁচশো বিশ টাকা ভাই, পাঁচশো বিশ। হুম
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও পাঁচশো বিশ টাকা।
এটাও পাঁচশো বিশ ভাই। এই দেখেন
এগুলো হচ্ছে পাঁচশো বিশ টাকা।
মাত্র পাঁচশো বিশ টাকা। এই দেখেন ডিজাইনগুলো,
অনেক সুন্দর কিন্তু শাড়িটা।
আমাদের ডিজাইন ভাই নিত্য নতুন ডিজাইন। এগুলি তো মনে করেন আংশিক কিছু ডিজাইন দেখাইতেছি ভাই, বুঝছেন?
ওকে,
আংশিক কিছু ডিজাইন দেখাইতেছি, এগুলি ডিজাইনের অভাব নাই, হাজার হাজার ডিজাইন আছে আমার কাছে, বুঝছেন?
অনেক ডিজাইন আছে না?
এই দেখেন আরেকটা ডিজাইন, এই দেখেন
এগুলি মাত্র পাঁচশো বিশ টাকায় পেয়ে যাচ্ছে।
পাঁচশো বিশ টাকা। অনেকে ভাই শুধু শুধু দেখা গেছে আমি একটা মাল একটা কাস্টমারে দেখাইতেছি ভিডিও কলে, এমন সময় দেখা গেছে খালি ফোন আসে, খালি ফোন আসে, বুঝছেন? আপনারা দয়া করে আপনারা নক দিয়ে রাখবেন। আমি ভিডিও যখন আমি একটা পার্টিরে মাল দেখামো, মাল দেখানো শেষ হইলে আপনারা আমি নক দিব, বুঝছেন? এই দেখেন আপনারা নক দিয়ে রাখবেন। আমি মাল বিক্রি যখন ভিডিও কলে মাল দেখানো শেষ হবে তখন আপনার আপনারা আমি আবার নক করব। এই দেখেন ভাই, এই দেখেন আরেকটা কালার দেখেন,
এটা হচ্ছে আরেকটা কালার, অনেক সুন্দর কিন্তু কালেকশন, সেম প্রাইজের ভিতরে পেয়ে যাচ্ছে মাত্র পাঁচশো বিশ টাকা।
হুম জি সেম প্রাইজের ভিতরে পাঁচশো বিশ টাকা। ভাই ধৈর্য সহকারে একটু ভিডিওটা দেখবেন, হ্যাঁ ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওটা একটু লং হবে ভাই। এখন দেখাবো শাহি প্রিন্টের কিছু ব্লাউজ পিস সহ। এই যে দেখেন এটা শাহি প্রিন্টের, এই যে দেখেন ভাই ব্লাউজ পিস সহ হবে। এই যে শাহি প্রিন্ট, এই যে শাহি প্রিন্ট, বুঝছেন?
শাহি প্রিন্ট
ব্লাউজ পিস সহ, এই যে ব্লাউজ পিসটা এক গজ হবে, বুঝছেন? রেট সেম রেট, একই রেট, বুঝছেন?
পাঁচশো বিশ,
পাঁচশো বিশ টাকা। হ্যাঁ এই দেখেন আবার পরাগ প্রিন্টেরও আছে, এই যে পরাগ প্রিন্টের সেম রেট পাঁচশো বিশ, পাঁচশো বিশ।
মাত্র পাঁচশো বিশ।
অসংখ্য ডিজাইন আছে ভাই, যত দেখবেন ততই ভালো লাগবে। এই দেখেন আমাদের ডিজাইনগুলো দেখেন, এটি হলো পরাগের, এই যে দেখেন, এই যে এই যে পরাগ প্রিন্টের,
আচ্ছা, খুব সুন্দর কালেকশন, পরাগ প্রিন্টের শাড়ি
এই যে পাঁচশো বিশ টাকা ভাই, মাত্র পাঁচশো বিশ।
মাত্র পাঁচশো বিশ।
এগুলির সাথে আপনার ব্যাগ পড়লেই হবে, বুঝছেন?
বেগ পলি হবে
হ্যাঁ হ্যাঁ এই দেখেন পাঁচশো বিশের,
মাত্র পাঁচশো বিশ টাকা,
এই দেখেন এটাও সেম রেটের ভাই, পাঁচশো বিশ।
সেম রেটের ভিতরে,
হ্যাঁ আর ভিডিও কলে দেখলে আরো ডিজাইন আছে, ভিডিও কলে দেখে চয়েস করে নিতে পারবো ভাই, বুঝছেন? এগুলো সব ব্লাউজ পিস সহ হবে ভাই।
সব ব্লাউজ পিস হবে
জি জি ব্লাউজ পিস সহ হবে, মাত্র পাঁচশো বিশ,
মাত্র পাঁচশো বিশ টাকা। তো ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, খুব সুন্দর কালেকশন, মাত্র পাঁচশো বিশ।
পাঁচশো বিশ টাকা। হ্যাঁ এই দেখেন আরো ডিজাইন আছে ভাই,
এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা ডিজাইন, সেম প্রাইজের ভিতরে
হুম সেম প্রাইজের ভিতরে ভাই। এই যে দেখেন পাঁচশো বিশ।
মাত্র পাঁচশো বিশ টাকা, আরেকটা সুন্দর ডিজাইন।
হ্যাঁ এই দেখেন, এই দেখেন ভাই, এই যে আরেকটা ডিজাইন দেখেন, আরেকটা কালার, এই যে দেখেন পাঁচশো বিশ টাকা ভাই।
ওকে,
হ্যাঁ এটাও ভাই পাঁচশো বিশ টাকা। এই দেখেন ডিজাইনগুলো, এ দেখেন পাঁচশো বিশের,
মাত্র পাঁচশো বিশ টাকার ভিতরে।
মাত্র পাঁচশো বিশ। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটাও একটা আনকমন একটা ডিজাইন, সেম রেটের ভিতরে।
আচ্ছা,
এ দেখেন আরেকটা ডিজাইন পাঁচশো বিশের,
এগুলি এগুলি মাত্র পাঁচশো বিশ টাকা, হাতে সম্পূর্ণ বারো হাত থাকবে,
সম্পূর্ণ বারো হাত এবং আশি আশি সুতার কাপড় ভাই। এগুলি
আর কোনো প্রকার রং এলে উঠলে সাথে সাথে ফেরত থাকবে।
এক কষ রং তাহলে এক হাজার টাকা পরিষ্কার দিব, এক হাজার টাকা। আমার কাপড়ের রং ওঠার কোনো কমপ্লেন আজ পর্যন্ত আসে নাই।
আচ্ছা,
আমরা ভাই ব্র্যান্ডের কাপড় বেশি ভাই, বুঝছেন, নট ব্র্যান্ডের কোনো মাল বিক্রি করি না ভাই। এই যে দেখেন, এটা হলো পরাগ প্রিন্টের।
এটা হচ্ছে পরাগ প্রিন্টের।
জি এই দেখেন,
আচ্ছা, খুবই সুন্দর পরাগ প্রিন্টের শাড়িগুলি দেখছেন, এগুলি মাত্র পাঁচশো বিশ টাকা।
হুম, এই পর্যন্তই ভাই, মাত্র পাঁচশো বিশ।
এরকম আপনার কাছে অনেক কালেকশন রয়েছে, ভিডিওতে খালি কিছু কালেকশন দেখালাম।
হ্যাঁ, আংশিক কিছু কালেকশন দেখাচ্ছি।
কুরিয়ার মাধ্যমে সর্বনিম্ন পঁচিশ পিস দিচ্ছেন, আর কোনো মাল নেওয়ার পর বিক্রি না করতে বলে এক্সচেঞ্জের ব্যবস্থা।
সর্বনিম্নে ভাই পঁচিশ পিস দিচ্ছি। অবশ্যই চেঞ্জ আছে। আমার কাপড় নিয়ে কোনো পার্টি লস খাইবো এটা আমার দ্বারা অসম্ভব, আমি পারবো না ভাই। আমার কাপড় নিয়ে লাভ করতে হইব, সে চলবে আমিও চলবো, কিন্তু উদ্দেশ্য থাকতে হইব সৎ। সে সৎ থাকবো, আমিও সৎ, বিজনেস চলবে।
আচ্ছা,
সে মাল বিক্রি করবে, আমি যেমন গ্যারান্টি দিছি, আমার পার্টিও যাই মাল নিব সে আমার পার্টি। সে একজন ক্ষুদ্র ব্যবসায়ী হোক আর বড় ব্যবসায়ী হোক, সে একজন বিজনেসম্যান। আমার পার্টি যতটা পার্টি আছে সবাই আমার জন্য দোয়া করে। এই বিজনেস আমি আমার মনে করি না, আমার পার্টিদের মনে করি। আমার পার্টিরা এদের এই ইয়ায় প্রচেষ্টায় আমার এই বিজনেসটা বড় হয়েছে, বুঝছেন?
ওকে, ঠিক,
যার জন্য এদের জন্য আমি অনেক দোয়া করি, আমার পার্টিরাও আমার জন্য অনেক দোয়া করে, যাতে এই জন্যে আমি কোনো পার্টি বলতে পারবো না যে ফারুক ভাই এতে মালাই দেয় আমি ঠকছি। এই এইটা আমার কোনো পার্টি বলতে পারবো না আল্লাহর রহমত।
আচ্ছা ঠিক আছে, ওকে ফারুক ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।